একটা কথা এখন অনেক জায়গাতেই শুনি যে মহান মানুষের আবির্ভাব, মনীষীর আবির্ভাব এখন আর ঘটে না। এই বিষয়টা নিয়ে ভাবতে গিয়ে একটা জিনিস খুব অনুভব করলাম যে মহান সন্তানের আবির্ভাব তখনই হবে যখন মহীয়সী মাকে আমরা পাব। কিন্তু বর্তমানে আমরা সন্তানদের শেখাই ছোটোবেলা থেকেই, একা চলবি, একা খাবি, একা পড়বি, কাউকে কোনো কিছু শেয়ার করবি না, ভাগ দিবি না, বিদ্যালয়ে টিফিনটা পর্যন্ত একা খাবি। এই মানসিকতা যদি আমাদের তৈরি হয়, তাহলে আমার সন্তান তো মহান হবে কিভাবে? হতে পারে না। সুতরাং সন্তানকে পাল্টাতে গেলে নিজেকে পাল্টান। আদর্শ মা হিসেবে সমাজে সংঘবদ্ধভাবে চলার চিন্তা, ছাত্রদের সঙ্গে সহমর্মিতাবোধ, দায়িত্বশীলতা শেখান। না হলে কিন্তু অদূর ভবিষ্যতে আমরা সকলেই বিপদে পড়ব।